আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে থাকবে আপনাদের জন্য এত বেশি চমৎকার ডিমান্ডিং একটা collection, original premium quality full coco প্রিন্টের কালেকশন। দেখেন এত সুন্দর ডিজাইন, এত চমৎকার কালেকশন। এবং আজকের ভিডিওর সবচেয়ে বেশি বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে। সালোয়ারটা দেখেন ভাই, কত সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা থাকছে। দেখেন এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহের সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে আপনার পছন্দের কালেকশনও নিতে পারবেন। দেখেন যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে অ্যাট্রাকটিভ, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়। আলহামদুলিল্লাহ দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার রুচিশীল এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, কি যে চমৎকার একটা দোপাট্টা আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেন ভাই, আজকে কোনো কথা হবে না, শুধু উড়াদুরা অফার হবে। দেখেন আমার স্টকে কিন্তু প্রোডাক্ট কম, দেখেন আমার স্টক লিস্টে কিন্তু প্রোডাক্ট অনেক কম, কোনোটা পঞ্চাশ পিস, কোনোটা একশো পিস, কোনোটা দেড়শো পিস পর্যন্ত আছে, ঠিক আছে? সুতরাং যার যেটা যত পিস লাগবে যত দ্রুত সম্ভব হয় আগে আগে অর্ডার করে দিতে হবে। ভাই দেখেন এটা কি একেবারে বুলেট প্রুফ কালেকশন আলহামদুলিল্লাহ। হাসিব পারফেক্ট ফ্যাশন যেটা করে খুব মনোযোগের সাথে করে এবং খুবই অভিজ্ঞতার সাথে করে। দেখেন দক্ষ হাতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য প্রস্তুত করে দিয়েছি এই চমৎকার কালেকশন। দেখেন এত সুন্দর অ্যাট্রাকটিভ এই কালেকশনগুলো, লোভনীয় কালেকশন। সালোয়ারের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, কত চমৎকার একটা সালোয়ারের প্রিন্ট। আর দোপাট্টা তো কোনো কথা নাই, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, অস্বাভাবিক সৌন্দর্য মণ্ডিত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটিফুল এবং হচ্ছে একশো পার্সেন্ট জেনুইন কোয়ালিটিফুল কালেকশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন সপ্তাহের সাত দিন আমাদের শোরুম খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। যে কোনো দিন আপনারা চাইলেই সরাসরি চলে আসতে পারেন শোরুমে, এসে দেখে আপনার মতো করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার এই কালেকশন, কি যে আকর্ষণীয় প্রোডাক্টগুলো, খুবই জিনিয়াস একটা কোয়ালিটি, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো হচ্ছে বর্তমান মার্কেটের একেবারে ক্রাশ।
বর্তমান মার্কেটের একেবারে ক্রাশ। এর কারণ কি, এটার এত বেশি জনপ্রিয়তার কারণ কি, এটা হচ্ছে ওয়ান হ্যান্ডেড কালেকশন। এটা শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন, একমাত্র পরিবেশক হিসেবে আমি দিচ্ছি ভাই। আলহামদুলিল্লাহ, আমি হাসিব পারফেক্ট ফ্যাশন গর্বের সাথে বলতে পারি যে আমার প্রত্যেকটা কোয়ালিটি মার্কেট হিট, আমার প্রত্যেকটা কালেকশন সবার পছন্দের, আমার প্রত্যেকটা প্রোডাক্ট সবার ফেভারিট লিস্টের। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন ভাই। দেখেন এই যে প্রিন্টগুলো আছে একেবারে আনকমন প্রিন্ট, এগুলো কোনো কমন প্রিন্ট না, এগুলো কেউ দিতে পারবে না। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশ না সমগ্র বিশ্ববাসীর কাছে আমার চ্যালেঞ্জ, একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া অন্য কোথায় এই প্রোডাক্টগুলো পাবেন না, ঠিক আছে? অন্য কোথাও পাবেন না। দেখেন অন্য কেউ আপনাকে এই প্রোডাক্টগুলো দিতে পারবে না, আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর এলিগেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সব সময় সেরা কালেকশনগুলো করার চেষ্টা করি, ঠিক আছে? একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো একমাত্র আমাদের কাছে পাচ্ছেন ইনশাআল্লাহ, খুবই রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে?
ওই দোকান থেকে বললে এই দোকান পাইতে পারে।
যেটা ভালো লাগবে ভাই, কালার দেখেন, ঠিক আছে?
শেষ হয়ে গেছে আগে
একেবারে একেবারে অথেন্টিক কোয়ালিটিফুল এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। দোপাট্টাটা দেখেন ভাই, কত সুন্দর একটা প্যানেল করা দোপাট্টা দেখেন, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা কালার থাকবে দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন থাকবে পছন্দ করার মতো, ঠিক আছে? পছন্দসই সব কালেকশন পেয়ে যাবেন আমাদের ভিডিওতে।
এই কত বলছিল?
ভাই আমাদের সাথে কাজ করলে ইনশাল্লাহ আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না, সব সময় সেরা কোয়ালিটি পাবেন আমাদের কাছে, বেস্ট বাজেটের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে।
এখন কি আছে? চারটা আটটি কোনটা আছে? ওগুলোর ক্যাটালগ তো এভাবে দেখা যায়,
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ফিক্স পিকচার আছে, দেখেন পিকচার দেখেন।
আমরাই দিচ্ছি ভাই হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন। এই প্রোডাক্টগুলো আপনি হ্যাঁ অন্য কোথাও এভেলেবল পাবেন না, যে প্রোডাক্টগুলো আমি করছি একমাত্র আমরাই করছি এগুলো। বাহির থেকে এই ডিজাইন আমরা কিনে নেই, ঠিক আছে? বাহির থেকে এগুলো কিনে তারপরে আমরা এগুলো প্রোভাইড করে থাকি। কারো কোনো ডিজাইন দেখে কাউকে নকল করে আমরা কোনো সময় প্রোডাক্ট করি না। আমাদের যে কোয়ালিটি আছে আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব মেশিনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। দেখেন আমাদের কালার, রং, কস, কোয়ালিটি, ফিনিশিং, শাইন সব থাকবে অ্যাকুরেট। যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে করি সেজন্য আমরা একটু বেশি বেশি দিয়ে থাকি, ঠিক আছে? আমাদের কোয়ালিটি নিয়ে যেন কেউ কোনো প্রশ্নবিদ্ধ না করতে পারে সেজন্য আমরা আমাদের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। দেখেন ডিজাইনগুলো দেখেন, আজকের ভিডিওর যে ডিজাইন সবার মাথা নষ্ট হয়ে যাবে, সবাই পাগল হয়ে যাবেন প্রোডাক্ট অর্ডার করার জন্য, ঠিক আছে? আর এই প্রোডাক্ট যদি এখন অর্ডার করে না নিতে পারেন, আপনি মনে করেন দুনিয়ার সবচেয়ে বেশি হতভাগা ব্যক্তি নিজেকে মনে করেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কি কেউ মিস করে ভাই?
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশনের ইতিহাস লিস্টে কখনো করি নাই। আমি নিজেই হাসিব পারফেক্ট ফ্যাশনে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কখনো করতে পারি নাই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ দিন যাচ্ছে, আপডেট হচ্ছে, দুনিয়া বদলাচ্ছে, আমরাও যুগের তালে তালে মিল মিলিয়ে আমরা আপনাদের সাথে ইনশাল্লাহ পথ চলতেছি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত কালেকশনটা আপনাদের জন্য আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ, কথা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য প্রাইসটা আমরা ওপেনলি বলি না, ঠিক আছে? প্রাইসটা আমরা ওপেনলি বলি না, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইসটা ইনবক্সে জেনে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত ব্যতিক্রম ব্যতিক্রম প্রিন্ট, এত বেশি আনকমন আনকমন প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের প্রত্যেকটা ডিজাইন থাকবে hundred percent premium quality full design. দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্ট করা, সালোয়ারটা যে কন্ট্রাস্ট থাকবে দোপাট্টার মধ্যে সালোয়ারের কন্ট্রাস্ট থাকবে এবং দোপাট্টার সাইডে জামার কন্ট্রাস্টের প্যানেল দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এক্সিলেন্ট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন রিসার্চ করে তারপরে আপনাদের জন্য প্রোডাক্ট করে থাকি। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের চাহিদা বুঝে তারপরে আমরা আপনাদের জন্য প্রোডাক্টগুলো লঞ্চ করে থাকি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য করে রাখছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যত লাগবে ততই নিতে পারবেন। এগুলো হচ্ছে কোনো সেট নাই, ঠিক আছে, কোনো লিমিট নাই, আনলিমিটেড স্টক আছে, মানে হচ্ছে আপনার পিস পিস নিতে পারবেন, যে কোনো পিস ইচ্ছা, যে কোনো কালার ইচ্ছা সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন। কিন্তু সর্বনিম্ন আপনাকে নিতে হবে দশ পিস প্রোডাক্ট, ঠিক আছে? সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে, দশ পিসের কম কিন্তু আপনি নিতে পারবেন না। দেখেন এত সুন্দর ডিজাইন, এত বেশি আপডেট আপডেট সব কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আমরা করে থাকি আপনাদের জন্য। সুতরাং সময় সুযোগ বুঝে যদি সম্ভব হয় ভিজিট করতে আসবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। আর যদি না আসতে পারেন, হ্যাঁ যদি একান্তই না আসতে পারেন, তাহলে আপনি ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। সমগ্র বাংলাদেশেই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। আপনার লোকেশন যেখানেই হোক না কেন আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। জাস্ট আপনাকে একটু কষ্ট করে অর্ডারটা করে দিতে হবে। যে কোনো ডিজাইন পছন্দ আপনার, যে কালারটা পছন্দ আপনার, সেটাই আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বিশেষ করে আমাদের প্রোডাক্টের কালার কস্ট গ্যারান্টি নিয়ে কোনো টেনশন নাই। আমি Hasib perfect fashion hundred percent guarantee দিব, আপনি হান্ড্রেড পার্সেন্ট দিবেন, দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করবেন। হ্যাঁ, আপনার কাস্টমাররা আপনার পক্ষ থেকে একশো পার্সেন্ট দিবেন, আমার পক্ষ থেকে একশো পার্সেন্ট দিবেন, দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। কোনো প্রোডাক্টের ইনশাল্লাহ কালার তো যাবে দূরের কথা, কষও যাবে না। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য দিচ্ছি খুবই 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 রিজনেবল একটা প্রাইসে। বর্তমান যুগ উপযোগী, সময় উপযোগী, চাহিদা সম্মত, মানসম্মত এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করতে চান, আমি বলবো হাসিব পারফেক্ট ফ্যাশনের বিকল্প কিছু হতেই পারে না ভাই। অনেকে মুখে বলে আর আমরা কাজে প্রমাণ করি। দেখেন, অনেকে মুখে বলে, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কাজে তা প্রমাণ করে দেই, বাস্তবে তা প্রমাণ করে দিই। দেখেন, আমাদের কোয়ালিটি আপনার সাথে কথা বলবে, আমি না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। দেখেন সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা সালোয়ার। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত খুশি তত। হ্যাঁ, যে কোনোটা ইচ্ছা সেইটাই নিতে পারবেন। সর্বনিম্ন দশটা প্রোডাক্ট নিতে হবে। আর বিশেষ করে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, আপনি বাসায় বসে আপনার একটা স্মার্টফোনের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারবেন। আর যদি আপনার পক্ষে আমার শোরুমে আসা সম্ভব হয়, আপনি সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা থাকে, সুতরাং আপনি আপনার সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারেন আপনার পছন্দসই সব কালেকশন। দেখেন এত সুন্দর, এত চমৎকার চমৎকার কালেকশন। আমি শুরু থেকে এখন শেষ পর্যন্ত যতগুলা ডিজাইন দেখাইতেছি ভাই, একটা ডিজাইনও কেউ মনে করেন যে ইগনোর করতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইনের সৌন্দর্য, প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি রয়েছে ভিন্ন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের সৌন্দর্য রয়েছে ব্যতিক্রম। হ্যাঁ, আলাদা আলাদা ভাবে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এলাকা ভিত্তিক ডিজাইন আছে, এলাকা ভিত্তিক কালার আছে, এলাকা ভিত্তিক পছন্দ আছে, ঠিক আছে? আপনি আপনার মতো করে পছন্দ করে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ইউনিক, যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পন্ন। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আর আমরা সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে, যে বাজেটটা আমরা ইনশাল্লাহ ডিক্লেয়ার করে দিব আপনাদের জন্য, যে প্রাইসটা ডিক্লারেশন করা আছে সেই প্রাইসে আপনি মোটামুটি হাজার টাকা বিক্রি করলে অনেক লাভ থাকবে, ঠিক আছে? হাজারের নিচেও আপনি বিক্রি করতে পারবেন, আর হাজার টাকা বিক্রি করলে আপনার অনেক প্রফিট থাকবে। এগুলা চোদ্দোশো পনেরোশো টাকা সেল হয় একটা প্রোডাক্ট, এগুলা চোদ্দোশো পনেরোশো টাকায় সেল করে। আপনি আমার কাছ থেকে নিয়ে হাজার টাকা বিক্রি করবেন, তারপরে ইনশাল্লাহ আপনার প্রচুর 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 পরিমাণে লাভ থাকবে। আমি পরিশেষে একটা কথা বলতে চাই, যারা আমার প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তারা বলতে পারবেন আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন কীরকম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। দ্বিতীয়ত হচ্ছে আমার প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটির তুলনায় দামটা অনেক বেশি রিজনেবল একটা প্রাইস আমরা ডিক্লেয়ার করে দিই। তৃতীয় হচ্ছে আমার কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, হান্ড্রেড পার্সেন্ট রং কালার কস্ট গ্যারান্টি দিয়ে আপনারা নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন। চতুর্থত অন্যান্য ডাইংয়ের প্রোডাক্টের থেকে আমার ডাইংয়ের প্রোডাক্ট, আমার মেশিনের প্রোডাক্ট আপনি বিশ পঞ্চাশ টাকা বেশি লাভে বিক্রি করতে পারবেন। ভাই আপনি তো দুই টাকা লাভের আশাই আপনি প্রোডাক্ট কিনেন, ব্যবসা করেন, ঠিক আছে? যে জায়গা থেকে প্রোডাক্ট কিনলে আপনার লাভ হবে সেই জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন। আর অবশ্যই প্রোডাক্টের গুণগত মান ভালো হতে হবে।
এটা একটা সাইডটা নিতে হবে মিনিমাম।
যেহেতু আমার নিজের মেশিন নিজস্ব তত্ত্বাবধানে আমি করে থাকি, সেজন্য আমার কাছে সবচেয়ে সেরা কোয়ালিটিটা পাবেন আপনি বাজেটের মধ্যে ইনশাআল্লাহ।
সব কোয়ালিটি স্যার, এটা যদি নিতে এক পিস দুই পিস নিতে পারবে। এক ডিজাইন এগুলো নিলে একটা ডিজাইনের চারটা কালার, চারটা নিতে হবে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
চারটা।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।